সামনে যে এসিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এসিটার মধ্যে একটা ছোট একটা প্রবলেম রয়েছে, যেই ছোট প্রবলেমটার জন্যে বারবার টেকনিশিয়ান এসেও এই প্রবলেমটা ঠিক করতে পারছে না। তো আমরা এসে এসিটা দেখি, অন্য টেকনিশিয়ান এসে তো ঠিক করে গেছে, তার 7 দিনের মাথায় আবার জল পড়ছে। কি প্রবলেমটা হয়েছে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা যে ছোট ছোট যে মৌমাছির মতো হয় না, সেগুলাতে পুরা বাসা করে রেখেছে এর মধ্যে। তো এটা তো ওপর থেকে যদি করে দিই তো এটা ঠিকঠাকভাবে হবে না, তো এসিটা খুলে নেবো। এসিটা কী কোম্পানির ছিল আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি নামটা বলবো না কী কোম্পানির ছিল। তো এসিটা এখন আমরা খুলে নিচ্ছি, খুলে নিয়ে সার্ভিসিং করব। পুরা এসিটা খুলে নামিয়ে কয়েল সব কিছু আলাদা করে এটা সার্ভিসিং করব। আর এর মধ্যে ওই মৌমাছিতে কী অবস্থা করে রেখেছে দেখুন, একদম কালো পিচ করে দিয়েছে, যেই কারণে এর দেওয়াল দিক দিকে জল আসছে। এই দেওয়াল দিক দিকে জল এসে এসে দেওয়ালটা নষ্ট করে দিয়েছে। আর মৌমাছিও এখনও আছে। আর কিভাবে কয়েলটা নোংরা হয়ে রয়েছে, তো আমরা খুলে নামিয়ে এটাকে সার্ভিসিং করব প্রপার। একদম সার্ভিসিংটা না করলে এটা কিন্তু জল পড়া বন্ধ হবে না। আর কি অবস্থা হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ক্যাবিনেট আর সব কিছু একদম, এগুলো সব ওই ছোটো ছোটো মৌমাছির কারণে এগুলো হয়। এই যাদের বাড়িতে এসি লাগাবেন পেছন দিকে অবশ্যই হোয়াইট সিমেন্ট দিয়ে দিবেন, এটা দেওয়া থাকেনি সেই জন্যে এই প্রবলেমটা হয়েছে। তো আমরা গ্যাস রিটার্ন করে এসে এসিটা এখন খুলে নিচ্ছি, খুলে নিয়ে যেয়ে ছাদে নিয়ে যেয়ে সার্ভিসিং করা শুরু করব।
কাজকে যাব।
তো কি করেছে এই এসিটার মধ্যে তোমরা দেখো, মৌমাছিতে কি করেছে হয়তো বুঝতে পারছো না, আমি এটার বাইরে নিয়ে যেয়ে দেখিয়ে আপনাদেরকে দেখাবো যে কীরকম করে ডিম পেড়ে আর গর্তটার কী অবস্থা দেখতে পাচ্ছেন। গর্তটা পেছন দিক থেকে হোয়াইট সিমেন্ট না দেওয়ার কারণে এইটা হয়েছে। দেখতে পাচ্ছেন যে কীরকম মৌমাছির একটা চাক বেঁধে রেখেছে পাইপটাতে, কারণ এই মৌমাছিগুলো ঠান্ডা জায়গাতে থাকতে একটু ভালোবাসে, আর সেই জন্যে এটা করেছে।
হ্যাঁ।
আর পেছনটা কীরকম নোংরা হয়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এগুলো সব আজকে পরিষ্কার করা হবে পুরোপুরি, কয়েল টয়েল খুলে তারপরে এটা সার্ভিসিং শুরু করব। আর কয়েলটাতে ওপর দিক থেকে নোংরা কিন্তু দেখাচ্ছে না, কিন্তু ভিতর দিক থেকে নোংরা দেখাচ্ছে, হয়তো ক্যামেরাতে আমি দেখাতে পারছি না, কিন্তু ভিতর দিকে প্রচুর নোংরা আছে। কারণ যতবারই সার্ভিসিং হয়েছে কাস্টমার বলছে যে আমার একেবারের জন্য এরকমভাবে নিচে নামিয়ে সার্ভিসিং করেনি, আপনি এই প্রথমবার এইভাবে করছেন। কারণ আমি প্রবলেমটা দেখে বুঝতে পেরে গেছি যে উপর থেকে যদি যতবারই ঠিক করি না কেন এটা কিন্তু ঠিক হবে না, এটা আমাদেরকে খুলে নামিয়েই সার্ভিসিংটা করতে হবে। তো আমরা সব পার্টস আলাদা করে নিয়েছি, আলাদা করে নেওয়ার পর এটা সার্ভিসিং করা শুরু করব। দেখতে পাচ্ছ ভিতর দিক থেকে কীভাবে নোংরা রয়েছে। তো এটা ভিতরের কয়েলের, কিন্তু বাইরেটা দেখলে পুরা চকচকাই দেখাচ্ছিলো, তোমরা হয়তো দেখেছো বাইরেটা, কিন্তু এটা ভিতর দিক থেকে কীভাবে নোংরাটা তোমাদেরকে দেখালাম। তো বাকি জিনিসগুলো ফ্যান মোটর এগুলোতে খুব একটা নোংরা নেই, কিন্তু এর যে বডিটা রয়েছে সেইটাতে নোংরা রয়েছে হালকা। তো এটা সেই যখন খুলে নামিয়েছি ভালো করে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে এটাকে তারপর আবার ফিটিংস করব। তো সর্বপ্রথম আমি বডিটাকে সার্ভিসিং করা শুরু করব, কারণ এটা সার্ভিসিং করে সর্বপ্রথম এটাকে শুকাতে দিয়ে তারপরে বাকি জিনিসগুলো আমি করব। তো দেখুন কিভাবে নোংরাটা রয়েছে, কতটা নোংরা রয়েছে। তো আমরা সার্ভিসিং করা শুরু করে দিয়েছি। এই যে কয়েলে যে মৌমাছির চাকগুলো রয়েছে, আমরা হাতে করে তুললেও এটা উঠছে না, এটা খুব জোরালোভাবে চিটিয়ে রয়েছে আঠার মতো। তো এটাকে আমরা এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপর পরিষ্কার করা শুরু করে দেবো।
চালু চালু করে দিই।
তো আমাদের পরিষ্কার করা পুরোপুরি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাওয়ার পর কত সুন্দর দেখাচ্ছে।
বা কোন কোনটা আছে না বললে
তো আমরা এখন এটাকে ফিটিং করে নেব, কারণ আমাদের সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন যে কেমন হয়েছে কাজটা। যে যতবার টেকনিশিয়ান আসছে ওপর থেকে যে কাজটা করে দিয়ে গেছে তার থেকে এইটা হাজার গুণ বেটার। আপনারা যতবারই সার্ভিসিং করাবেন এরকমভাবে নিচে নামিয়ে করাবেন, করালে আপনাদেরও এসি অনেক ভালো থাকবে, কয়েল নষ্ট হবে না, জল পড়ার এসবের প্রবলেম হবে না। প্রতি বছর একবার করে এটা করিয়ে নিতে পারেন। যাদের বাড়িতে এসি আছে আর যাদের এসি খুব একটা বেশি ইউজ হয় তারা অবশ্যই এটা করে নেবেন। তো আমরা এখন এটাকে ফিটিংস করে নিচ্ছি, কয়েলের নাট সব কিছু লাগিয়ে দিয়ে। তো যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন আর লাইক কমেন্ট করবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমাদের এসির কয়েল বসানো হয়ে গেছে। এরপর লাগানোর সময় হচ্ছে আমরা পিসিবিটা লাগিয়ে নেব। পিসিবিটা না লাগালে তো চালু হবে না। তো পিসিবিটা আমরা লাগিয়ে সব কিছু কানেকশান, ফ্যানের কানেকশানটা আগে করে নেব। কয়েল সেন্সার লাগিয়ে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন।
ভিডিওর আমাদের অ্যাঙ্গেলটা ভুল আছে মনে হচ্ছে।
হুম,
ভিডিওর অ্যাঙ্গেলটা আমার ভুল আছে।
ঠিকই আছে। পিসিবিটার দিকে নিয়েছি, দেখলে কোনটায় কোনটা ছিল
ছবি তোলা রয়েছে, লাগিয়ে দাও, তখন দেখে চেঞ্জ করে দেবো। হ্যাঁ,
সেসব কাজ পরে হবে, দেখা দেখে কাজগুলো। আর কোনটা সুইংটা চলো ইনডোরটা ধরো।
নিচে কি নিয়ে যাবো? দেখি এটা বন্ধ করো, লজ্জা পাচ্ছে। বেকার হয়ে যাবে।
তো এরপর আমরা এসিটাকে ফিটিংস করে নিচ্ছি। এসিটাকে ফিটিংস করে যেরকম ছিল সেরকম করে নিচ্ছি।
যাবো।
তো আমরা পাইপগুলো সর্বপ্রথম ভালোভাবে অ্যাটাচ করে বাইরে দিয়ে বের করে দিই, নাহলে জল পড়বে এই পাইপটা ঠিকঠাকভাবে যদি না যায়। তো আমরা তারপরে তারটা বাঁদিকে, এসিটার বাঁদিকে তারটা বেরিয়েছিল, সেই তারটাকে বের করব। আর আউটডোরের কানেকশানটাও করে দেবো। আউটডোরের কানেকশানটা এখনই করে দিতে হবে, নাহলে পরে ভুলে গেলে ক্যাবিনেট লাগিয়ে দিলে প্রবলেম হতে পারে। তো আমরা আগে আউটডোরের কানেকশানটাও করে নিই, তারপরে তারটা বের করে নেবো। ইনডোরের কানেকশানটা বাঁ দিকে প্লাগ পয়েন্ট আছে, তো বাঁ দিকে আমরা বের করে নিচ্ছি। তো বাঁ দিকে বের করে নেওয়ার পর আমরা এবারে যাব ছাদে, যেভাবে পাইপগুলো লাগিয়ে নিয়ে তারপর গ্যাসটা ছেড়ে দেবো। তো দেখুন আমি কীভাবে পাইপগুলো টাইট দিচ্ছি। দোতলার ওপরে দড়ি বেঁধে এর পাইপগুলো লাগিয়ে দিচ্ছি। পাইপগুলো লাগানো কমপ্লিট হয়ে গেলে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করে দেবো। তো দেখুন কীভাবে কতটা সূক্ষ্ম জায়গার মধ্যে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ,
আর এখনও মৌমাছি দুটো একটা দুটো একটা উড়ছে, তো এটাকেও আমরা এদেরকে তাড়িয়ে হোয়াইট সিমেন্টও লাগিয়ে দেবো।
নিচেটাকেও দেখি দেখি
আর কিভাবে এই জায়গাটার মধ্যে আমাকে কাজ করতে হচ্ছে দেখুন। নাটগুলো টাইট দিয়ে দিচ্ছি। নাটগুলো টাইট দিয়ে দেওয়ার পর গ্যাস ছাড়তে যাব, আর ভ্যাকুয়ামও করে নেবো, আর এটা চেকও করে নিতে হবে।
যা টাইট দেওয়ার টাইট দেওয়ার টাইট।
এখনও অনেক কিছু কাজই বাকি আছে, যেগুলো আস্তে আস্তে করব।
দেখিয়ে দিয়েছিলাম, আর দেখাতে হয়।
আস্তে আস্তে করে নেওয়ার পর এরপর আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এসিটা চালু করে দিয়েছি। চালু করে দেওয়ার পর কত সুন্দর ঠান্ডা বেরাচ্ছে আর কোনো জলও পড়ছে না। প্রায় আধা ঘন্টা চালানোর পরেই আমরা বুঝতে পেরে গেছি যে এসি প্রপার ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। Thank you so much.